ভাই, একদম নতুন একটা বাইক নিয়ে আসছি, যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না। দেখেন চাকা এলইডি লাইট গুলো দেখেন, অসাধারণ লাইটিং। আর তিনও চাকাতে খুব সুন্দর লাইটিং। আর ডাবল মোটর, মানে বাচ্চা ছোট হোক বড় হোক সবাই চালাতে পারবে। এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে। একদম 1 বছর থেকে শুরু করে 10-12 বছর 15 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আর এটা কিন্তু ভাই একদম আপডেট ভার্সন, হাতে পিকআপ, হাত ঘুরলে গাড়ি সামনে যাবে পিছনেও যাবে। আর এটা কিন্তু আপনার সামনের লুকটা দেখেন ভাই, অসাধারণ একটা লুকিং, লাইটিং আছে। কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এখানটা দেখেন, এখানে মডেল দেওয়া আছে ডিএম, একদম 2024-এর আপডেট ভার্সন যাকে বলে। এই মডেলটা কিন্তু আর কোথাও পাবেন না, একদম ইউনিক একটা মডেল। আপনার যদি বাসায় বাচ্চা যদি 1 বছর থেকে শুরু করে 10-12 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এক চার্জে 3 ঘন্টা চলবে। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে মাত্র 500 টাকা। আপনার 500 টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাসায়, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন। আর এটা কিন্তু আমাদের যেহেতু নতুন আসছে, এটা আমাদের প্রাইস দেওয়ার ইচ্ছে ছিল 20,000 টাকা, ওইটা না, আমাদের পেজ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য পাইকারি দাম মাত্র 15,500 টাকা। একদম হোলসেল যে প্রাইস ওইটা নিচ্ছি মাত্র 15,500। ভিডিও যারা শেয়ার করে দিবেন তাদেরকে একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি আছে। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে, আরো অনেক মডেল আছে, দেখে শুনে।